আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়েছে কিনা এবং চার্জ অন্য কেউ দেখছে কিনা সেটা কিভাবে বুঝবেন, আজকে আপনাদেরকে দেখাবো ওই গুরুত্বপূর্ণ সেটিংটি, যে সেটিংটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ইউজ করছে কিনা তার মোবাইলে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন এই হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ সেটিংটি। সো চলুন প্রিয় দর্শক, মূল ভিডিও শুরু করা যাক।
সো ওকে গাইজ, প্রথমে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। তারপর আপনি একটু উপরে খেয়াল করবেন 3 লাইন্স, ওখানে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পাচ্ছেন 3 নম্বরেই লিঙ্কেড ডিভাইস, এখানে ক্লিক করুন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন আপনার ডিভাইসটি অন্য কোনো মোবাইলে ইউজ হচ্ছে কিনা কিংবা কম্পিউটার ইউজ হচ্ছে কিনা, আপনি এখান থেকেই খুব সহজে বুঝতে পারবেন। এখানে যদি আপনি অন্য কারো ডিভাইসের নাম দেখতে পান তাহলে আপনি বুঝতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যেহেতু কিছুই নেই, তাহলে আপনি বুঝে নেবেন আপনার হোয়াটসঅ্যাপটি সম্পূর্ণ সুরক্ষিত আছে। সো এরকম ভালো ভালো টিপস পেতে আমাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না।
আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে বুঝতে পারলেন এই হোয়াটসঅ্যাপের গুরুত্বপূর্ণ সেটিংটি। সো এই ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে পাঠিয়ে দিবেন যেন তারাও খুব সহজে শিখতে পারে। এরকম ভালো ভালো ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন অ্যান্ড ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন যেন নতুন কোনো ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।